মেয়েদেরকে বলার চেষ্টা করছে যে ফেসিবাদের রাজনীতি বর্তমান অবস্থায় চলবে না। যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছেন, নির্যাতিত নিপীড়িত কর্মী, তাদের ভিতরে কেউ যদি বিপদগামী হন, তাহলে আমাদের দলের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা আছে, তার দায়ভার বিএনপি গ্রহণ করবে না। বিএনপি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাতে চায়, যেখানে রাজনীতি হবে কৃষকের জন্য, যেখানে রাজনীতি হবে শ্রমিকের জন্য, যেখানে রাজনীতি হবে যুবকের জন্য, যেখানে রাজনীতি হবে পেশাজীবীদের জন্য, যেখানে রাজনীতি হবে বাংলাদেশের আপামর জনসাধারণের অন্তরে ধারণ করা তাদের প্রয়োজনীয়তার উপর নির্ভর করে। তাই এই কথাকে ধারণ করে যারা বিএনপি যুবদল ছাত্রদল করতে পারবে তারা বিএনপি করা যাবে। আর যারা মনে করছেন ফেসিবাদকে ধারণ করে বিএনপি করবেন, তাদের দ্বারা বিএনপি করা সম্ভব নয়। আমরা বলে দিতে চাই, আজকের এই সভার মূল উদ্দেশ্য হচ্ছে
প্রায় শেষ।